আজকে সত্যি আমরা অবাক হলাম, পশ্চিমবঙ্গে আজকে কোন ধরনের জঙ্গল রাজ চলছে, সেই জঙ্গল রাজে এগিয়ে বাংলা সম্ভবত সারা ভারতবর্ষে তো প্রথম, পশ্চিমবঙ্গ নিশ্চয়ই প্রথম, যে দেখতে পেলাম ইডি আধিকারিকরা তদন্তের জন্য জিজ্ঞাসাবাদ করতে গিয়ে তৃণমূলের নেতা শাহজাহান, যার রাজত্ব ওই সন্দেশখালী এলাকায় মমতা ব্যানার্জির আশ্রয় প্রশ্রয়, তার ভাইপোর আশ্রয় প্রশ্রয় শাহজাহানের মতো একটা মাফিয়া গুন্ডা ক্রিমিনালের উত্থান হয়েছে। তার নেতৃত্বে আজকে যেভাবে দেখলাম ইডি আধিকারিকদের গাছে বেঁধে মারা হলো, সিআরপিএফ এর জওয়ানদেরকে ধরে মারা হলো, তাদের গাড়ি ভাঙচুর করা হলো, আপনাদের সংবাদ মাধ্যমের বন্ধুদেরকে বেধারাক্কা মারা হয়েছে, বেধারাক্কা মানে ভাবাই যায় না, তাদের গাড়ি ভাঙচুর করে তাদের মার ধর, মানে এইরকম সন্ত্রাস আমরা এর আগে কোনোদিন দেখিনি। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের ভাবতে হচ্ছে বাংলার পরিস্থিতি কোথায়। বাংলায় আইনের শাসন নেই আমরা জানি বা জানতাম, কিন্তু আজকে প্রমাণিত হচ্ছে সাধারণ মানুষ বিরোধী দলের নেতাকর্মী নয়, এই রাজ্যে দাঁড়িয়ে ইডির আধিকারিকরাও নিরাপদ নয়, সংবাদ মাধ্যম তো নিরাপদ নয়, এমনকি সিআরপিএফ জওয়ান যাদেরকে আমরা ভরসা করি সেই জওয়ানদেরও ধরে মারা হচ্ছে। তাহলে বুঝতেই পারছেন যে পশ্চিমবঙ্গের অবস্থাটা কোথায়। রাজ্যপাল দেখছি বড় বড় কথা বলছেন টিভির পর্দায় এসে, ভালো বিষয় বলতে পারেন, ওনার উচিত এই রাজ্যের সাংবিধানিক প্রধান হিসেবে রাষ্ট্রপতির শাসন জারি করার জন্য পরামর্শ দেওয়া, এবং এই রাজ্যকে একমাত্র বাঁচানোর ক্ষমতা আছে রাষ্ট্রপতি শাসন ছাড়া বাঁচানোর কোনো উপায় নেই। রাষ্ট্রপতি শাসন ঘোষণা করে অবিলম্বে সারা রাজ্য জুড়ে তৃণমূলের নেতৃত্বে যে বাহিনী গঠন হয়েছে এই শাহজাহানদের, এই বাহিনীকে ভাঙতে হবে আগে, নাহলে পশ্চিমবঙ্গের মানুষ আর এই পশ্চিমবঙ্গে বসবাস করতে পারবে না। পাশাপাশি এই সন্দেশখালিটা বাংলাদেশ লাগোয়া একটা অঞ্চল, সুন্দরবনের ভিতরকার একটা অঞ্চল, এখানে আমরা খবর পাচ্ছি বা আমরা অনুমান করছি শাহজাহানের বাড়িতে বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র মজুদ থাকতে পারে, আর সেই বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র মজুদ ছিল বা থাকতে পারে বলেই ইডি আধিকারিকদের না ঢুকতে দিয়ে মারধর করে তাড়িয়ে দেওয়া হলো। এই বিষয়টা কিন্তু তদন্ত করা উচিত এনআইএর।